Hello friends, B K K Maa Tara garden চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের বিষয় হলো ফেব্রুয়ারি মাসে কিছু গাছ রিপোর্টিং ও কিছু গাছ কাটাই ছাঁটাই ডালপালা ফেব্রুয়ারিতেই করে নিতে হয়, তবেই গরমে প্রচুর পরিমাণে ফুল ফোটে। সেই কিছু ডাল কাটাই ছাঁটাই ও রিপোর্টিং কিছু গাছ করার পরে এই গাছগুলিতে এই মার্চ মাসে এখন গরম, সেই গাছগুলি কতটা ফুল ফুটেছে ও পরিচর্যা কিভাবে করেছি তার জন্য গাছ ভর্তি ফুল ফুটেছে সেই নিয়ে এই ভিডিওটি। প্রথমে বলবো বন্ধুদের, গাছগুলিকে রিপোর্টিং ও ডালপালা কাটাই ছাঁটাই ও শক্তিশালী খাবার দিয়েছিলাম। যে গাছে রিপোর্টিং করিনি সেই গাছে কিছু মাটি তুলে চাপান সার দিয়েছিলাম। এক সপ্তাহ পর ডালগুলি কাটাই ছাঁটাই করেছি, সেই কাটা স্থানে সাফ ফাঙ্গিসাইড লাগিয়ে দিয়েছিলাম। ডালগুলি যে কাটার দিয়ে কেটেছিলাম অবশ্যই সেই সেই কাটারটি জীবাণুমুক্ত করে নিয়েছিলাম। কি শক্তিশালী খাবার দিয়েছিলাম সেই খাবারগুলি এর মধ্যে আমি মিক্সড করে প্রতিটা গাছে দিয়ে থাকি। হাড়ের গুঁড়ো, শিংকুচি, লাল পটাশ, সিউইড, অনুখাদ্য, বোরন, নিমখোল, সর্ষের খোল গুঁড়ো, বাদাম খোল একসঙ্গে মিক্সড করে এর মধ্যে রেখে গাছ অনুযায়ী টব অনুযায়ী মাটিটা একটু খুঁড়ে নিয়ে তার চারি সাইড দিয়ে এই চাপান সার দিয়ে মাটিটা চেপে দিয়েছিলাম। তারপরে কিছু জল দিয়ে মাটিটা ঢেকে দিয়েছি। তারপর বন্ধুরা, প্রত্যেকটা গাছের জন্য কীটনাশক অবশ্যই গাছে দিতে হবে, তাহলে পোকার উপদ্রব হবে না, গাছ থাকবে হেলদি ও সতেজ। গাছগুলি বন্ধুরা গরমে ফুল ফোটে। এখানে তো এই গাছগুলি দেখতে পাচ্ছেন, এইগুলো সব শীতের গাছ, এখনও গরম পর্যন্ত এই ফুলগুলি ফুটবে। কোন গাছগুলি বন্ধুরা কাটাই ছাঁটাই করেছিলাম, কতটা ফুল ফুটেছে তাহলে আসুন দেখাই। প্রথমে দেখুন, এটা হলো অরেঞ্জ টেকোমা। এর ডালপালা বন্ধুরা কাটাই ছাঁটাই করার পর এই ফুলগুলি এই বছর নতুন এই গরমে ফুল ফুটেছে। হাইব্রিড কুন্দ, এখানে দেখুন রঙ্গন গাছে কি পরিমাণে ফুলগুলো ফুটেছে। দেখুন ডগায় ডগায়, প্রতিটা ডগায় ফুল ফুটেছে। সামান্য ডালগুলি কেটে দিয়েছিলাম, তারপর থেকে নতুন করে গাছ ভর্তি ফুল ফুটেছে। এটা সাদা রঙ্গন। এখানে দেখুন প্রত্যেকটা ডগায় কুঁড়ি আছে। গরমে দেখুন বেলি ফুল ফুটেছে। এই গরমের সময় এই ফুলগুলি ফুটেছে। জবা গাছে দেখুন কি পরিমাণে গাছের ডগায় ডগায় দেখুন প্রতিটা ডগায় কুঁড়ি ও ফুলগুলি ফুটে আছে। এখানে দেখুন এগুলি ডাল কেটে দেওয়ার পরে গাছে ফুলগুলি ফুটেছে ও কুঁড়িও এসেছে। দেখুন প্রত্যেকটা গাছের প্রত্যেকটা ডালেতেই প্রচুর পরিমাণে ফুল ফুটেছে। এই জবা গাছটায় চারটে পাঁচটা করে প্রতিদিন ফুল ফুটে। এখানে এই যে সাদা জবা। যে গাছে ফুল একেবারে হচ্ছে না, কিছু ডাল কেটে দিন, দেখবেন আপনাদেরও গাছে ফুল ফুটবে। এখানে দেখুন এই গরমে এই বছরে কাটিং করার পর এই কাঞ্চন ফুল ফুটলো। এখানে একটা বুগেনভিলিয়া বা কাগজ ফুল, এর কালার অনেক সুন্দর ছিল, অনেক দিন হয়ে গেছে তাই ফুলের কালারটা ফেড হয়ে গেছে। এখানে যে কাগজ ফুল প্রচুর পরিমাণে ফুটেছিল, ফুলগুলি শুকিয়ে গেছে। এই গরমের মধ্যে এগুলো দ্বিতীয়বার ফুটছে আবার নতুন করে। এখানে দেখতে পাচ্ছেন ল্যান্টেনা ফুল গাছ। এই গাছগুলি কিন্তু ঝোপে ঝাড়ে রাস্তার ধারে অনেক রকমের ফুল ফুটে থাকতে দেখা যায়, তবে এগুলো হাইব্রিড। এটা লাল কালারের ফুল হয়, ফুলগুলি হয়ে ঝরে গেছে। এইগুলো নতুন করে হলুদ ফুল ফুটেছে। এই গরমে এই ফুল বাগান আলোকিত করে তোলে। এখানে দেখুন কুন্দ ফুল, এই গরমে কুন্দ ফুল ফুটেছে। দু প্রজাতির ফুল আছে, এটা দেশি। এখানে দেখুন টগর গাছে কি পরিমাণে কুড়ি এসেছে।
এখানে আমার নয় রকমের টগর ফুলের গাছ আছে। এটা দেখুন একটা ফুল ফুটেছে। এখানে এই যে মিনিয়েচার টগর, এখানে একটা থোকা টগর ফুল ফুটেছে। এগুলো সব থোকা টগর, সবে কুড়ি আসছে, একটা দুটো করে ফুটে। দেখুন করবি গাছে ডাল আমি কাটাই ছাঁটাই করে দিয়েছিলাম, তাতে থেকে দেখুন প্রত্যেকটা ডগায় দেখুন কুড়ি এসেছে। কদিন পরে এই ফুলগুলি ফুটে যাবে। এইগুলো তো ফুটে গিয়েছিল, নতুন করে আবার ফুল ফুটছে। এইখানে সাদা করবি, কলকে ফুল, এই গাছেরও ডাল কাটাই ছাঁটাই করে দিয়েছিলাম, তাই প্রত্যেকটা ডগায় কুঁড়ি এখন এই গরমে প্রচুর ফুল ফুটছে। এখানে দেখুন কামিনী ফুল, এখানে সাদা নয়নতারা ডগাগুলো কেটে দিয়েছিলাম, তাতে থেকে দেখুন যেমন ঝাঁকড়া ঝোপালো হয়েছে, তেমনি গাছে প্রচুর ফুল ফুটেছে। হাইব্রিড দেশি নয়নতারা, নয়নতারা হলো বাগানের সেরা ফুল, বারো মাস ফুল ফোটে। এর ডালগুলি কাটাই ছাঁটাই করে দিন। অনেক যদি গাছ ডাল বড় হয়ে যায় ডালগুলি একটু ছেঁটে দিন, দেখবেন ঝাঁকড়া ও ঝোপালো হবে, প্রচুর পরিমাণে ফুল ফুটবে। এটা অ্যাডেনিয়াম, এই অ্যাডেনিয়াম ফুল প্রত্যেক সিজনে হয়, তবে গরমে প্রচুর পরিমাণে ফুল ফোটে। এই গরমের সময়তে দেখুন গাছ ভর্তি হয়ে ফুলগুলি ফুটেছে। ভিডিওটা এখানে শেষ করলাম। একটু যদি বন্ধুদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। যে সমস্ত বন্ধুরা এতক্ষণ আমার সাথেই ছিলেন সেই সমস্ত বন্ধুকে আমার অনেক ভালোবাসা রইল। ধন্যবাদ।